আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি কয়েকটি ভিডিও আপলোড করছি 60টা পর্বের মতো। এই 60টা ভিডিও দেখে অনেকে বলতেছেন, ভাইয়া আমি এরকমভাবে কিছু বুঝতে পারছি না, হাতে কলমে আমাকে দেখালে অনেক ভালো হয়। আসলে আমি বলতে চাই যে ইলেকট্রিক কাজগুলো এই মুখে সার্কিট দেখে হবে না, এগুলো প্র্যাকটিসের বিষয় রয়েছে। আপনি এগুলো কোথায় শিখবেন সেটা আপনাদেরকে বলবো। আসলে এই কাজগুলো আপনাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে এবং জিনিসগুলো দেখতে হবে। আমি বললাম একটি সিলিং রোজ, আপনি কখনো সিলিং রোজটি দেখেননি কিংবা হোল্ডার দেখেননি, এগুলো একটি পিকটেল জয়েন্ট কীভাবে করতে হয় সেগুলো জানেন না। এগুলো আপনি কোথায় শিখবেন? এগুলো শেখার কি কোনো জায়গা রয়েছে? আমি বলবো হ্যাঁ, জায়গা রয়েছে, আমি সে জায়গা থেকেই শিখেছি। আপনি এগুলো কোথায় শিখতে পারেন? আপনি যে জেলাতে বসবাস করেন না কেন সে জেলাতে একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, যেটা কারিগরি শিক্ষা বোর্ডের একটি অধীনে কারিগরি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ কিংবা যাকে বলা হয় টিটিসি। আপনি টিটিসিতে এই কোর্সগুলো করতে পারেন, যেখানে 3 মাসের মেয়াদি একটি কোর্স রয়েছে হাউস ওয়ারিং। আপনি সেগুলো টিটিসিতে খোঁজ নেবেন, 3 মাসের একটি কোর্সের সার্কুলার ছাড়া হয়, সেই সার্কুলারটার আপনি নিয়ে সেখানে আপনি যোগদান করতে পারেন। এই 3 মাস আপনি কখন কখন হয় সেটা যদি আপনি জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে বলেন আপনি কোন জেলা থেকে দেখছেন, তাহলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেই নম্বরে যদি কন্ট্যাক্ট করেন আপনি সেখানকার টিটিসির নাম্বার আপনাকে আমি দেবো, সেখান থেকে আপনি যোগাযোগ করে শিখতে পারেন। টিটিসির আপনি কোর্স করলে কী কী ফলাফল পাবেন? আপনি হাতে কলমে 3 মাস কাজ শিখতে পারবেন, তারপর একটি আপনি সরকারি একটি সার্টিফিকেট পাবেন, যেটা দিয়ে আপনি কোনো কোম্পানিতে জব বা সরকারি জব বিদেশে যে কোনো জায়গায় যান না কেন খুব সহজে আপনি সেখানে আপনি একটি ভালো জায়গা তৈরি করে নিতে পারেন। এছাড়াও রয়েছে বেসরকারি কিছু প্রতিষ্ঠান, যেমন ইউসেপ, আশ্রয়, উদয়ন, এরকম অনেক কিছু প্রতিষ্ঠান রয়েছে। আপনি দেখবেন যেগুলো টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, সেগুলো 3 মাস মেয়াদি হাউস ওয়ারিংয়ের কাজ শেখানো হয়, সেগুলোতে আপনি একটু খোঁজ নেবেন। আসলে দেখেন, ধরেন আপনার এটা একটি কাজ, এই কাজটি আপনি ধরেন হাতে কলমে যদি না করেন, মোবাইলে দেখলেন, ভিডিও দেখলেন, শুধুমাত্র বুঝলেন, কিন্তু আপনি বোঝার ফলে কোনো কিছুতে বাসা বাড়িতে আপনি সে কাজটা করতে চাচ্ছেন, কিন্তু যাওয়ার ফলে আপনি সেখানে ভুলে গেলেন। আপনি যদি 3 মাস সেখানে কষ্ট করে একটু কাজটা ভালো করে শিখে নেন, আপনি ভালোভাবে ইলেকট্রিশিয়ান হয়ে যাবেন, কোথাও ভুল থাকবে না। ধরেন আপনি 3 মাস কাজ শিখলেন, শেখার ফলে আপনার নিজ এলাকায় উদ্যোক্তা হয়ে আপনি নিজ এলাকায় বিভিন্ন হাউস ওয়ারিংয়ের কাজ, বাসা বাড়িতে কাজ করতে পারেন। এরকমভাবে অনেক দেখছি এলাকায় যারা টিডিসি থেকে কোর্স করছে, 3 মাস করার পর তারা বিদেশে গিয়ে সফলভাবে বসবাস করছে। এরকমভাবে আপনি নিজ উদ্যোগে আপনার বাড়ির আশেপাশে কোথাও খোঁজ নেবেন, কোথায় হাউস ওয়ারিংয়ের কাজ শেখানো হয়, সেখান থেকে শিখবেন। যদি আপনি কোনো ইলেকট্রিশিয়ানের কাছ থেকে শেখেন, আপনি সেখান থেকে শিখতে পারবেন, কিন্তু সরকারি যে একটা সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট আপনি পাবেন না। সার্টিফিকেটের মূল্য অনেক বেশি। কোনো কোম্পানিতে যাবেন, আপনি কাজ জানেন, এটা আপনাকে দেখবে, তারপরে দেখবেন আপনার একটি সার্টিফিকেট রয়েছে, তখন তারা বুঝতে পারবে সে একজন আদর্শ ইলেকট্রিশিয়ান, সে সকল কাজ জানে, সকল কিছুর ব্যবহার জানে, কোথাও তার ভুল হবে না। সেটা আপনি তখনই বুঝতে পারবেন যে কাজ আপনি শেখার পর একটি সার্টিফিকেট পাবেন, সেই সার্টিফিকেট নিয়ে আপনি কাজ করতে যাবেন। আশা করি বিষয়টা আপনি অনেক সহজে বুঝে গেছেন যেগুলো কোথায় শিখতে হয় হাতে কলমে ইলেকট্রিশিয়ানের কাজ। এগুলো আপনি সরকারি প্রতিষ্ঠান রয়েছে টিডিসি কিংবা বিভিন্ন যে হাউজ ওয়ারিংয়ের বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, সেগুলোতে আপনি শিখতে পারেন। আর যারা পলিটেকনিকে পড়াশোনা করছেন তারা পলিটেকনিকে শিখতে পারেন, কিংবা তাদের বিভিন্ন বেসরকারি পলিটেকনিকে এই কোর্সগুলো চালু রয়েছে।